বিজেপি বিধায়ক অসীম সরকার তিনি যে কোরআন নিয়ে বিদ্রুপ করেছেন বদরের যুদ্ধে নাকি কোরআন পুড়ি দেওয়া হয়েছিল সাতাশ জন শয়তান মিলে সেই কোরআনটাকে আবার লিখেছে এবং বিভিন্ন জায়গায় নাকি অমুসলিমদেরকে হত্যার কথা বলা হয়েছে এই নিয়ে ব্রাদার রাহুল তিনি বিস্তারিত বললেন আমরা শুনব তিনার কথা শুনুন তাহলে আসসালাম মণ্ডলী যেহোক আমাদের পশ্চিমবাংলাতে মানে অসীম সরকার এ ব্যক্তিটা বেশ বছর দুই থেকে তিনি ইসলাম নিয়ে তীব্র সমালোচনা ও নিন্দা করে আপনার যারা আমার সঙ্গে ফেসবুকে অ্যাক্টিভ আছেন তারা জানেন আমি কমপক্ষে তার দশখানা ভিডিওর আমি পাল্টার রিভার্টেল করেছি জবাব দিয়েছি তো অসীম সরকার এই লোকটা এতটাই মানে বিপজ্জনক মানুষের মধ্যে ভাতৃত্ব নষ্টের জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য এতটাই বিপজ্জনক যে আমি এর আগে তার প্রত্যেকটা ভিডিও যখনই করতে ইসলামের বিরুদ্ধে ইসলামিক কখনো নারী নিয়ে ইসলামিক বৈজ্ঞানিক ভুল নিয়ে মানে কমপক্ষে আট দশটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলও মজুদ আছে ব্রাদার অফ হোসেন আমিন এই নামে ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন তো তাতে যাই হোক আমি যখন ভিডিও পাল্টা জবাব দিতাম ওনার এই হিম্মত দেখিনি কখনো যে মানে ভিডিওকে কাউন্টার দেওয়ার তো কাউন্টার পর্যন্ত করতে পারেনি তো যাই হোক তিনি রিসেন্টলি তিনি কয়েকটা দাবি করেছেন এবং তিনি চ্যালেঞ্জ করেছেন রীতিমতো চ্যালেঞ্জ শব্দটাই বলেছেন শব্দটা বলেছেন যে আমি চ্যালেঞ্জ করলাম কোরআনের মধ্যে পাঁচ নম্বর আয়তে অমুসলিম বেধর্মী যেখানে পাবে তাকে করতে হবে শব্দটা বললাম না ভায়োলেশন আসতে পারে এই জন্য তাকে কেরা করো পাকরাও করো উনি দাবি করেছেন প্রথম তার ক্লেম যেটা আছে এটা আছে অমুসলিমের বিরুদ্ধে এরকম আচরণ করতে হবে এটা ফার্স্ট ক্লেম এটা সেকেন্ড ক্লেম তিনি যেটা করেছেন সেটা হচ্ছে বদরের যুদ্ধে কোরআন যেটা প্রগৃত কোরআন অরিজিনাল কোরআন সে অরিজিনাল কোরআনটা নাকি বদরের যুদ্ধে আগুন দিয়ে জালে করে ছাড়কর করা হয়েছে এটা নাকি পিকে হেক্টরের কোন হিস্ট্রির গ্রন্থে এটা আছে তৃতীয় তার একটা ক্লেম হচ্ছে এটা যে কোরআন মাঝে তারপরে বাইশ জন কি সাতাশ জন তিনি বলেছেন যে শয়তান মিলে এই কোরআনকে রচনা করা হয়েছে এই তিনটে ফার্স্ট ক্লেম এটা মানে উনি প্রথমত একদম ক্লেম করেছেন এটা যে কোরআনের মধ্যে মানব বিরোধী আছে এরপর অসীম সরকার যখন এটা নিয়ে মুসলিমরা যখন এটার প্রতিবাদ করেছেন কাউন্টার দিয়েছেন অসমি সরকার তার পজিশন থেকে সরে এসেছে এবং কি খুব ধূর্ত এই ব্যক্তিরা খুব ধূর্ত কিন্তু এই ধূর্তমি তো চলে না এগুলো ধূর্তমি চলে তাদের সঙ্গে যারা বুঝতে পারছেন যারা চার পায়ের প্রাণীগুলোকে মা বলে সম্বোধন করে এদের কাছে ধূর্তমি গুলো মনে হবে পাণ্ডিত্য কিন্তু আমরা চার পাকে আমরা প্রাণীগুলোকে আমরা মা বলি না আমরা তার বাচ্চাও না এই ক্ষেত্রে ধূর্তমি গুলো আমাদের কাছে মানে খুব বাচ্চা এবং শিশু মনে হয় তো এই অসীম সরকার যখন পজিশন চেঞ্জ করে কি বলছে এখন এখন এটাকে মানে ফোকাস করতে যাচ্ছে মানে তার কি কি বলতো দেখেন আমি তো এটা বলিনি আমি তো এটা বলিনি যে কোরআন মাসিদ মধ্যে এ আছে বা ওই আছে আমি বলেছি পৃথিবীর যে ধর্মগ্রন্থে এরকম মানব কথা আছে আমি সেই গ্রন্থকে দিকার জানাই তো দাদা এটা পজিশন চেঞ্জ করেছিলেন প্রথমে আপনার এটা ছিল না ফার্স্ট কিলেম ভিডিওতে দেখবেন যে কোরআন এটা আছে এবং কোরআনকে ডাইরেক্ট বলেছে শয়তান বাইশ বা সাতাশ জন্মে লিখেছে এটা ফার্স্ট ক্লেম যদি পজিশন থেকে সরে আসেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে আর যদি পজিশন থেকে সরে না এসে ধরতামি করেন তাহলে ধরতামি করতে গেলে ধুতিটাও থাকবে না যেহেতু আপনার ক্লেম আমি অসম সরকার বাবুকে বলছি আসেন আমরা আলোচনা করি আপনি একজন ধর্মগুরু ধর্ম প্রচার করেন সনাতন ধর্মকে আপনি মনে করেন এটা বেস্ট ওয়ার্ল্ডের মধ্যে হিন্দু রাষ্ট্র হোক এটা চান আপনার এটা একটা দাবি সমস্যার কথা আলোচনা করতে আমাদের সঙ্গে আলোচনা করতে সমস্যাটা কোথায় আসলে আমরা একাডেমিক একটা ডিবেট করি আপনি বয়স অনেক বড় একাডেমিক ডিবেট করি সমস্যা কোথায় খুব সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে একজন একজনের কথা মধ্যে ইন্টারেপ্ট করবে না সকলে দুই পক্ষে আমরা সমান সুযোগ পাবো কথা বলবো এর কথা অনেক আলোচনা হয়েছে সমস্যা কথা আপনি আলোচনা আসতে চান না কেন এর মাঝে মধ্যে আপনি উল্টা মন্তব্য করে দেন মুসলিমদের ভাবাগে আঘাত করে দেন এগুলো ইন্ডিয়ান ভায়োলেশন ইন্ডিয়ান রুলস ভায়োলেশন করেন ইন্ডিয়ান ওয়ান ফিফটি থ্রি এ টু নাইনটি ফাইভ এগুলো ভায়োলেশন হচ্ছে তো যাই হোক এই জন্য মুসলিমরা তার পদক্ষেপ নিয়েছে যারা সংবিধানকে সম্মান শ্রদ্ধা রেখেই তারা আপনার বিরুদ্ধে তারা ক্লেম করেছে আদালতের মাধ্যমে তারা সমাধান চায়

অপবাদ লেপন করেছেন এক্ষেত্রে তো এখান থেকে আপনি তো বেরিয়ে যেতে পারেন না আদালতে হবে আদালতে যেতে পারেন আইনি প্রক্রিয়ায় হবে কিন্তু অ্যাকচুয়াল কোরআনে কি আছে আসেন আমরা আলোচনা করি অধিকার লঙ্ঘন কারা করেছে হিন্দুজম না ইসলাম আসেন এই টপিক আলোচনা করি আপনি নারী নিয়ে অনেক কথা বলেন আসেন আমরা এই টপিক নিয়ে আলোচনা করি ইসলামের হিন্দুইজমের নারীর অধিকার কে কোন ধর্মের নারীকে সম্মান দিয়েছে আসেন নিপগুলো নিয়ে আলোচনা করি আর পাশাপাশি দেখছি হিরণময় গোস্বামী এটা সেম একই জিনিস মানে নিজেকে ভাবনা এসে বাঘ অনেক বড় বাঘ কিন্তু শেষ পর্যন্ত বিড়াল বিড়ালের মতো তার আচরণটা দেখা যায় অসীম বাবু আপনি যদি না পারেন সঙ্গে হিরণ্য গোস্বামীকে রাখতে পারেন দুইজন আপনারা থাকবেন কোনো সমস্যা নেই আমি একাই থাকবো আপত্তি নেই আমার আসেন একাডেমিক একটা ওয়েতে আমরা ডিবেট করি আলোচনা করি সুন্দর গঠনমূলক আলোচনা করি যে কোনো টপিক নিয়ে আসেন কি টপিক নিয়ে আলোচনা করতে চান আসেন আমরা আলোচনা করি যে ইসলাম এবং হিন্দুইজম আমরা দুইটা ধর্মকে কম্পেয়ার করে আমরা দেখব কোন ধর্ম আসলে মানবতার কথা বলে হিউম্যান রাইটস কারা ভায়োলেশন করে হিউম্যান রাইটস যে প্যারাডাইন গুলো আছে সে প্যারাডাইন গুলোকে কারা ভায়োলেশন করছে আমি সেগুলো আলোচনা করি আমি বুঝিনা না যে আপনারা তো আলোচনা থেকে পালিয়ে যান কেন এত এত দাবি করতে পারেন এত তো হুঙ্কার ছাড়তে পারেন লাস্টে বিড়ালের মতো আপনারা ঝুঁকে যান আমার এটা খুব দুঃখজনক এবং দুঃখ লাগে তা আমি দুজনকে একসঙ্গে বলছি যদি অসীমবাবু যদি আপনি না পারেন মানে যদি মনে হয় যে না সমস্যা হবে আপনার একাই আলোচনাতে আপনি হিরণ্য গোস্বামীকে সঙ্গে রাখতে পারেন অর্থাৎ দুজন সিঙ্গেল সিঙ্গেল দুজনকে আমি বলছি আসেন আলোচনা করি কারণ হিরণ্য গোস্বামী অসীমের বাবুর ফেভারে তিনি ভিডিও করেছেন তিনিও বলছেন আর এক কিলোম তিনিও করেছিলেন এর আগে তাকে আলোচনার জন্য আহ্বান করেছে হিরণ্য গোস্বামীকে আপনি একটা ধর্মে করে ধর্ম প্রচারক আমি একটা ধর্মে ধর্ম প্রচার করি আমি আমার যে মানে কনসেপ্ট ইসলামিক যে কনসেপ্ট এটাকে বিশ্বাস করি এটা বেস্ট এটা মানে হিউম্যান সব এর পক্ষে সবসময় কথা বলে আপনি হিন্দুজম কে মনে করেন সনাতন কনসেপ্ট কে মনে করেন এটা বেস্ট তো দুজন বেস্ট দাবি করলে তো হবে না আমরা একটা যৌক্তিক লজিক্যালি রেশনালি আমরা আলোচনা করি দেখি না সমস্যা কোথায় আমরা তো আমরা আপনাদেরকে এরকম অফার করছি প্রপোজ করছি আপনাদেরকে আপনাকে ইনভাইট করছি আবার যদি এই শব্দটা আপনাদের ভাষা চ্যালেঞ্জ বলি চ্যালেঞ্জও তখন করছি আসেন আমরা একাডেমিক ওয়েতে আমরা আলোচনা করি সমস্যা কথাই আর যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তারা রাজনৈতিক দেশের সংবিধান অনুযায়ী তারা কোর্টে মামলা করেছে এটা তাদের অধিকার আছে ইন্ডিয়ান ল আমাদেরকে সেই অধিকার দিয়েছে তারা করেছে কিন্তু আমি বলছি আসেন বুদ্ধিভিত্তিক ইন্টেলেকচুয়াল আমরা কিছু কথা বলি গঠনমূলক আলোচনা হোক আলোচনার জন্য দাওয়াত দিয়েছে আপনাকে সরাসরি যদি করতে পারেন দেখেন এবিপি আনন্দ এক ঘন্টা এইভাবে মিনিট করে এটা ডিবেট একটা হয়ে যায় কিছুদিন আগে দিল্লিতে হয়েছে না মুসলিম শ্যামল নবির সঙ্গে জাভেদ আক্তারের সঙ্গে হয়েছে তো ডিবেট হয়নি গঠনমূলক সুন্দর হেলদি ডিসকাশন হয়েছে আমরা এমন হেলদি ডিসকাশনের আহ্বান করছি সেটা যে কোনো ভাষায় হোক ইন্ডিয়াতে যে কোনো ভাষায় হোক আমাদের আলোচক আমরা ঠিক করে দেব যে মুসলিম স্কলার কারা যাবে ডিবেটে আমরা ঠিক করে দেব ওই দুই পয়সার মিডিয়া গুলো তারা ওই ধরে নিয়ে আসবে পাঁচশো টাকা দিয়ে একটা হুজুর দাড়ি টুপি পড়া রাষ্ট্রবাদীহীন মুসলিম পরিচয় দিয়ে দেবে এরকম নয় মুসলমানদের সঙ্গে ডিবেট হবে আপনাদের কারা ডিবেট করবে মুসলিম স্কলাররা ঠিক করে দিবে

যে হিন্দু স্কলার সনাতন স্কলার এরা একাডেমিক আহ্বান করে হ্যাঁ কিছু ছোট বাচ্চারা এসে না জানে না যাদের কোন কাছে কোনো অথরিটি নেই এদের সঙ্গে নাই হিরুময় গোস্বামী মহারাজ সবাই চেনে তিনি হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে অসীম সরকার বাবু তিনিও করছেন তো আসেন আপনাদের কাছে আমার আহ্বান থাকলো হিন্দু যে ওয়ার্ল্ড ভিউ ভার্সেস ইসলামিক ওয়ার্ল্ড ভিউ হিউম্যান রাইটস উপরে কি আছে বিষয়ে আলোচনা করতে চান আমি সদা প্রস্তুত আছি যে কোনো হেলদি ডিসকাশন একদম টাইম মেইনটেইন করে কোনো ইন্টারাপ্ট ছাড়া রিভার্টেল হবে পাল্টা প্রশ্ন হবে শ্রোতাদের মধ্যে প্রশ্ন হবে যেই ফরম্যাটে শ্যামল সঙ্গে জাবেদ ডাক্তার হয়েছে সেম ফরম্যাটে আসেন আমরা আলোচনা করতে যাচ্ছি আপনাদের সঙ্গে দেখি কাদের ওয়ার্ল্ড ভিউ স্ট্রং শুধু দাবি করলে হবে না যে আমি শ্রেষ্ঠ আমি শ্রেষ্ঠ মানুষকে জানার অধিকার দিন মানুষকে প্রশ্ন করে সুযোগ দিন ওপেন ডিসকাশন হক যেটা হয়েছিল দিল্লিতে যেরকম আমাদের পশ্চিমবাংলা তো আসেন আমরা করি সমস্যা কোথায় ওখানে কোনো তো ভালোশন কিছু হয়নি কোনো উগ্রতা তো ছড়ায়নি তাই না তাই এইগুলো না করে হেলদি ডিসকাশন করেন শিক্ষিত মানুষ এডুকেটেড পার্সন যারা আছে সেগুলোকে মানে অভিনন্দন জানাবে তারা তারা সাধারণ গ্রহণ করবে সেগুলো ডিসকাশন করতে সমস্যা কোথায় চলে আসেন আমি অসীম বাবুকে আমার ইনভাইট ইনভিটেশন আমি দিলাম আসেন অর্থাৎ হিরণময় গোস্বামী তিনি দুজন যদি একসঙ্গে আসতে চান দুজন একসঙ্গে আসেন দ্য টাইম ক্যাটাগরিটাকে যথাযথভাবে সিস্টেম আমরা করব পাবলিক থাকবে খুব বেশি পাবলিকের প্রয়োজন নেই পঞ্চাশ পঞ্চাশ একশো জন পাবলিক হলেই হবে তারপরে দুই পক্ষরই পাবলিক আমরা ফিফটি পার্সেন্ট নেব যা খরচ হবে ফিফটি পার্সেন্ট শেয়ার করবে যে শেয়ার করতে না চাই আমি পুরোটাই আমি চেষ্টা করব আমাদের মুসলিমদের পক্ষ থেকে আমরা অ্যারেঞ্জ করছি অথবা নিরপক্ষ একজন মডারেটারের মাধ্যমে আসেন আমরা হেলদি একটা ডিসকাশন করি আমার আহ্বান থাকলো প্লিজ এখান থেকে পালানোর চেষ্টা করবেন না একটা ডিসকাশনে পালানো উচিত নয় যেহেতু আপনারাও আপনাদের প্যারাডাইনকে সত্য মনে করেন ট্রুথ মনে করেন এবং এটাকে বেস্ট মনে করেন আমরা আমাদের প্যারাডাইন আমাদের যে কনসেপ্ট আছে আমাদের থিওলজি আছে আমাদের যা আছে আমরা সেগুলোকে মনে করি এটা বেস্ট আমাদের ওয়ার্ল্ড ভিউকে আমরা মনে করি এটা বেস্ট এটা হিউম্যান রাইটস ভায়োলেশন হয় না হিউম্যান রাইটস অধিকার রক্ষা করা হয় চলুন আমরা পশ্চিমবাংলার মানুষ দেখতে চাই যে আপনাদের সঙ্গে আমাদের একটা আলোচনা হেলথ ডিসকাশন দেখা যাক আমাদের এই আহ্বানে আপনারা সারাদিন কিনা যেহেতু চ্যালেঞ্জ করেছেন একটা ধর্মের উপরে আপনি ক্লেম করেছেন সেক্ষেত্রে আলোচনা করতে কোনো সমস্যা নেই মনে হয় দেখেন একটা পরিস্থিতি তৈরি করা যায় কিনা যদি অসীমবাবু বাহিরন্ময় গোস্বামী তারা আমি বিশ্বাস করি যে আপনার আমাদের সঙ্গে মানে এরকম একটা সুন্দরভাবে ডিসকাশনে আপনার সম্মতি দেবেন আপনার পিছুটা মারবেন না এটা বিশ্বাস করি যদি সম্মতি দেন তাহলে ভিডিও বা লিখিত ফেসবুক অফিসিয়ালের মাধ্যমে আপনার যে পেজগুলো আছে অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন এখানে কোনো কোনো ধরতামি হবে না নিরপেক্ষ একজন আমরা একজন মডেটার নেব সে অমুসলিম হোক মুসলমানের দরকার হোক কিন্তু নিরপেক্ষ হবে কোনো বায়াস যেন না থাকে বায়াস যেন না থাকে আর কোনো মানে মুসলমান না হিন্দু না এরকম যদি হয় বায়াস থাকবে না নিরপেক্ষ একজন ব্যক্তিত্ব এরকম যারা আছে তাদের হলেই হবে অনেকে নাম প্রস্তাব করা যেতে পারে সেটা পরবর্তী সময় যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তারপরে আমরা একজন মডেটার মডেটার নেব আমরা দুজনের সম্মতি দেয় বায়াসহীন এরকম মডেটার যদি আমরা পাই তারপরে একটা ক্যাটাগরি সেট করে নিব আমাদের প্রোগ্রামটা কিভাবে হতে পারে সুন্দর করে প্রোগ্রামটা শেষ করার জন্য আমরা কোন রুমে করব কোন হল করব কতটা মিডিয়া ওখানে আমরা এন্ট্রি দেব প্রোগ্রামের লাইভ হবে কি হবে না ডিটেল তখন আমরা একটা আলোচনা করে নেব ফার্স্ট এখন কাজ হচ্ছে অসীমবাবু বা এই হিরণময় গোস্বামী এই দুজনের মধ্যে যে কোনো একজন হলে হবে দুজন একসঙ্গে হলে হবে কোনো সমস্যা নেই আপনারা আপনাদের যে মতামত ব্যক্ত করবেন ফেসবুক লেখনির মাধ্যমে অথবা ফেসবুক ভিডিও মাধ্যমে আজকে তারিখ উনত্রিশ তারিখ হয়ে গেল আজকে ডিসেম্বরের আমি আজ থেকে তিনটা দিন তিনটা দিন আপনাদেরকে সিদ্ধান্ত দেওয়ার জন্য সময় দিচ্ছি উনত্রিশ তারিখ যেহেতু আজকে হয়ে গেছে তিরিশ একত্রিশ এক দু সালে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত আপনাকে সময় দিলাম দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি রাত্রি বারোটার আগেই আপনারা জানাবেন আপনাদের মতামত তবে পশ্চিম বাংলার মানুষ যাচ্ছে একটা দুজনের ওয়ার্ল্ড ভিউ নিয়ে হিউম্যান রাইটস নিয়ে কোন ধর্ম ভায়োলেশন করেছে এই বিষয়ে পুরো আলোচনা হবে আমরা দেখতে চাই পশ্চিম বাংলার মানুষে জানতে চাই ওই যে আর পাবলিকে হয় না যে জানতে চাই জনতা জানতে চাই জনতা জি জনতা জানতে চায়। আসেন আমরা আলোচনা করি ধন্যবাদ আপনাদের সকলকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে রাত্রি বারোটার আগেই আপনাদের অভিপ্রায় আপনাদের প্রতিক্রিয়া আপনার রেসপন্স করবেন এ বিষয়টাকে নিয়ে যে আপনারা কি চিন্তা করছেন আর যদি রেসপন্স না আসে জনগণ বুঝে নেবে আসলে আপনারা বাঘের মতো হুঙ্কার দিতে পারেন কিন্তু বিড়ালের বাচ্চার মতো পিছন দিক দিয়ে চলে যান ধন্যবাদ আপনাদের সকলকে